আসসালামু আলাইকুম, হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, তোমাদের সবাইকে স্বাগতম আমার pk gamers ইউটিউব চ্যানেলে। আমি তোমাদের সামনে নিয়ে আসলাম আর একটি নিউ ভিডিও। এই ভিডিওর মধ্যে দেখানো হবে হেডশট custom gameplay. সো বেশি দেরি না করে আমরা সরাসরি গেম প্লেতে চলে যাই। চলো, অলরেডি আমরা কাস্টম রুমে চলে এসেছি। এখন আমরা আছি ডার্ক রাব্বির কাছে, দেখা যাক কি হয়। ডার্ক রাব্বি অসাধারণ মুভমেন্ট, সুন্দর মুভমেন্টের সাথে গেম প্লে করতেছে ডার্ক রাব্বি ভাই। অপর র্যাঙ্কে আছে ইসরাফিল, প্রকৃত নাম ইসরাফিল, আইডির নাম হচ্ছে LNL Nayeem. ও ভাই, কি হেডশট দিল, অসাধারণ একটি লাইক, ও অসাধারণ মুভমেন্ট আর অসাধারণ একুরেসির সাথে প্রথম রাউন্ডটা নিয়ে গেলেন জনাব ডার্ক রাব্বি ওরফে ফজলে রাব্বি ভাই। দ্বিতীয় রাউন্ড শুরু হয়ে গেছে, তো অসাধারণ ফাইটিং চলছে, দেখা যাক কি হয় শেষে। একটি হেড লাগিয়েও দিয়েছে, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। অসাধারণ মুভমেন্ট দেখাচ্ছেন ডার্ক রাব্বি ভাই। অপর র্যাঙ্কে ও ভাই, ওপি শট, কি করলো এটা, অসাধারণ। তৃতীয় রাউন্ড শুরু হয়ে গেল, আবারও তুমুল লড়াই হবে ইনশাল্লাহ। তো গাইস, যে যে এখনো ভিডিওতে লাইক করো নাই তারা তাড়াতাড়ি লাইক করো ভিডিওতে, আর উপভোগ করো সুন্দর একটি custom match, Dark Rabbi versus LNL Nayeem. তুমুল লড়াই হচ্ছে আবারও, কাস্টম মানেই লড়াই, সুন্দর গেম প্লে হচ্ছে। এবার কি একটি রাউন্ড বের করতে পারবেন LNL Nayeem? দেখা যাক। সুন্দর অসাধারণ মুভমেন্টের সাথে তারা, ও ভাই আবারও হেডশট, ডার্ক রাব্বি, ওরে মুভমেন্ট ভাই সাহ। ডার্ক রাব্বি ভাইয়ের জন্য অভিনন্দন, কংগ্রাচুলেশন ডার্ক রাব্বি ভাই, অসাধারণ খেলা দেখাচ্ছ তুমি, সুন্দর মুভমেন্টের সাথে অসাধারণ গেম প্লে। এরকম গেম প্লেই চাই দর্শকরা, সুন্দর অসাধারণ। কিন্তু NLN Nayeem ভাই এখনো কোনো রাউন্ড বের করতে পারে নাই। সে কি রাউন্ড বের করতে পারবে নাকি 7-0তেই না জানি ভরে দেয়, জানি না। শেষ পর্যন্ত দেখবা দর্শকরা, শেষ পর্যন্ত দেখবা, তাহলেই বুঝতে পারবা 7-0তে খায় নাকি রাউন্ড বের করতে পারে। সুন্দর গেম পেলে সুন্দর ফাইট চলতেছে ডার্ক রাব্বি আর NLN Nayeem ভাইয়ের মধ্যে। দুজনেই হাল ছাড়ছে না, সিরিয়াসলি খেলতে আছে। দেখা যাক। ও ভাই, আবারও হেডশট মেরে দিল UMP দিয়ে, অসাধারণ। 4টি রাউন্ড হয়ে গেল, কিন্তু এখনো NLN Nayeem ভাই কোনো রাউন্ড বের করতে পারলো না। এটা সত্যি দুঃখজনক, কিছু করার নাই। ওর কি করলো এটা? হ্যাকারের বাপ ভাই, হ্যাকারও হার মানবে চোখের পলকে হেডশট।
First blood.
Finally কষ্ট মষ্ট করে NLN Nayeem ভাই এক রাউন্ড নিয়েছে। এতক্ষণে মনে হয় তার হোগা দিয়ে গু পড়ে গেছে। এই এক রাউন্ড নিতে NLN Nayeem ভাইয়ের যে কতটা কষ্ট হয়েছে তা সে হাড়ে হাড়ে টের পাচ্ছে আশা করি। তো গাইস, তোমরা যারা যারা এখনো ভিডিওতে লাইক করো নাই তারা ভিডিওতে লাইক করো আর সুন্দর একটি কমেন্ট করো। আর যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা সাবস্ক্রাইব করো, তাহলে নতুন ভিডিও ছাড়লে নোটিফিকেশন তোমাদের কাছে চলে যাবে। ও ভাই, NLN Nayeem ভাই কি ব্যাক করলো নাকি? অসাধারণ, সুন্দর সুন্দর, চালিয়ে যাও। ও ভাই, গুলুওয়ালের ভিতর দিয়ে মারলো, বুঝছি ভাই, NLN Nayeem ভাই মনে হয় ব্যাক করলো ভাই সাহেব।
এটাই মনে হচ্ছে লাস্ট রাউন্ড হবে, দেখা যাক। ও শেষ, ম্যাচ এখানেই শেষ। উইন হলো ডার্ক রাব্বি ভাই। কংগ্রাচুলেশন ডার্ক রাব্বি ভাই তোমার জন্য।